প্রিয় দর্শক, ডান কাত হয়ে শুয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাশক্তিশালী পবিত্র নামটি আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, এই পবিত্র নামটি পাঠ করতে করতে আপনি ঘুমিয়ে পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাশক্তিশালী নামের বরকতে আল্লাহ পাক আপনার জিন্দেগি হতে যত ধরনের সমস্যা আছে সব সমস্যার তিনি সমাধান দ্রুত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই ফলপ্রসূ, খুবই কার্যকারী, উপকারী এই আমল। প্রিয় দর্শক, আপনার সংসারে যদি দীর্ঘদিনের অভাব থাকে, অনটন থাকে, ইনশাআল্লাহ রিজিকে প্রশস্ততা এসে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে এই মুহূর্তে আপনার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, ইনশাআল্লাহ একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আমলটি করুন। আল্লাহ পাক যত টাকার প্রয়োজন, আল্লাহ পাক এই প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দুশ্চিন্তা, টেনশন, অহেতুক চিন্তা, হতাশ এগুলো হতেও আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন। প্রিয় দর্শক, বাহ্যিক আভ্যন্তরীণ সব ধরনের রোগ ব্যাধি হতে আপনাকে সুস্থতা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আগামী দিনে বড় বড় রোগ ব্যাধি হতে আপনি হেফাজতে থাকবেন এই পবিত্র মহাশক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিনের নামের ওপর আমল করার বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি নিজের ছেলের বিবাহের জন্য উপযুক্ত পাত্রী, মনের মতন পাত্রী খুঁজছেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এর সমাধান করে দেবেন। অতি তাড়াতাড়ি একটি উপযুক্ত পাত্রীর সন্ধান আপনি পেয়ে যাবেন। এভাবে করে নিজের মেয়ের বিবাহের জন্য যদি আপনি উপযুক্ত পাত্রর তালাশ করছেন কিন্তু কিছুতেই আপনি পাচ্ছেন না, পাচ্ছেন তো মনের মতো হচ্ছে না, ইনশাআল্লাহ আমলটি করুন, আপনি অতি তাড়াতাড়ি নিজের মেয়ের বিবাহের জন্য উপযুক্ত পাত্রের সন্ধান পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্রুত সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। বড় উপকারী এবং কার্যকর এই পবিত্র নাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাকের জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা সেই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আল্লাহকে ডাকো, আর আল্লাহ পাক তোমাদের ডাকে সাড়া দেবেন। এ ওয়াদা আল্লাহ পাক নিজেই করেছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমার প্রতিপালক বলেছেন তোমরা তিনার কাছে দোয়া করো, তোমরা তিনার কাছে বলো। আল্লাহ পাক বলছেন যে আমি তাদের দোয়াকে কবুল করব, তাদের আহ্বানকে আমি কবুল করে নেব, অর্থাৎ তারা যেটা চাইছে আমি সেটা দিয়ে দেব, তাদের মনের আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করে দেব, বিপদ আপদ মুসিবত হতে তাদেরকে আমি উদ্ধার করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই শক্তিশালী আল্লাহ পাকের এই পবিত্র নাম। প্রিয় দর্শক, এখলাসের সহিত, আন্তরিকতার সহিত আপনি এই মূল্যবান পবিত্র নামটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, ডান কাত হয়ে শোবেন, এরপর আপনি এই পবিত্র নামটি পড়বেন। প্রিয় দর্শক, পবিত্র নামটি হচ্ছে ইয়া লতীফু, ইয়া লতীফু, ইয়া লতীফু, ইয়া লতীফু, ইয়া লতীফু। প্রিয় দর্শক, এইভাবে আপনি পাঠ করতে করতে ঘুমিয়ে যান। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এত দ্রুত আপনার সমস্যার সমাধান করে দেবেন। হাজার সমস্যার সমাধান আল্লাহ পাক এই পবিত্র নামের বরকতে করে দেবেন ইনশাআল্লাহ। সকালবেলা উঠবেন, ইনশাআল্লাহ এক নতুন জিন্দেগি যেন আপনি লাভ করলেন, এই রকম অনুভব আপনার হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে, চারিদিক হতে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক খাস রহমত আপনার উপর নাজিল করতে থাকবেন। প্রিয় দর্শক, এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামে আছে অসাধারণ শক্তি। আপনি যদি 100 বার বসে বসে পাঠ করেন, যে উদ্দেশ্য নিয়ে, যে নিয়ত নিয়ে আপনি এই পবিত্র নামটি পড়বেন 100 বার, ইনশাআল্লাহ দ্রুত সেই উদ্দেশ্য আপনার হাসিল হয়ে যাবে, সেই নিয়ত আপনার পূরণ হয়ে যাবে, আল্লাহ পাক করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই শক্তিশালী আল্লাহ পাকের এই পবিত্র নাম। আমরা সকলেই চেষ্টা করব যে পদ্ধতিতে আমি আপনাদেরকে আমলটি করতে বললাম, এই পদ্ধতিতে আমলটি যেন আমরা করতে পারি, এই চেষ্টা আমরা সকলেই করব ইনশাআল্লাহ।